আমি তোমার জন্য বদলে গিয়েছিলাম, নিজেকে ভেঙে গড়েছিলাম তোমার মতো করে। তোমার হাসিতে খুঁজতাম শান্তি, তোমার চোখে দেখতাম আমার পৃথিবী। তবুও তুমি থাকতে পারলে না, আমার হাত ছেড়ে দিতেই হলো। তোমার মায়ায় গড়া প্রতিশ্রুতিগুলো কেন এক মুহূর্তেই হারিয়ে গেল? তুমি তো বলেছিলে এই জীবন শুধু আমার, তাহলে পথের মাঝে আমাকে একা রেখে গেলে কেন? আজকাল ভীষণ কষ্ট হয়। তোমার দেওয়া স্মৃতিগুলো বুকে চেপে আমি রোজ নিজেকে জিজ্ঞেস করি, থেকে যেতে পারতে না বুঝি?